খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ইমো নামে এক ধরনের অ্যাপস ব্যবহার করি। এই ইমোর মাধ্যমে যে কথোপকথন হয়, যে ভিডিও আদান প্রদান হয় বা আমরা ভিডিও কলে কথা বলি, খুবই ঝুঁকিপূর্ণ একটা বিষয়। ইমোর এইসব ভিডিও কল রেকর্ড হচ্ছে প্রতিনিয়ত এবং নিত্য নতুন অ্যাপস দিয়ে এইসব ভিডিও কল রেকর্ড করা যায়। সুতরাং আপনি যার সঙ্গে স্পর্শকাতর, গোপন বা অন্য গুরুত্বপূর্ণ কোনো তথ্য আদান প্রদান করছেন, সেই তথ্য, সেই গোপন বিষয়টি অন্যের কাছে ফাঁস হয়ে যেতে পারে। সেই জন্যে ইমো ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকের সচেতন এবং সতর্ক থাকা উচিত। আপনি এমন যোগাযোগ মাধ্যম ব্যবহার করুন যেটা অধিকতর নিরাপদ। যদিও এই সময়ে বলা হয় যে কোনো যোগাযোগের মাধ্যমই আসলে নিরাপদ নয়। সেই জন্যে আপনি যে কথাটি বলছেন, যেভাবে নিজেকে উপস্থাপন করছেন, সেক্ষেত্রে আপনি কি মনে করেন তা যথাযথ আছে? অন্য কেউ জেনে গেলে আপনার ক্ষতি হবে কিনা? যদি আপনার ক্ষতি হয় তাহলে সেই ধরনের কথাবার্তা, ভিডিও আদান প্রদান থেকে এখনই বিরত থাকুন, তাহলে আপনি ফাঁদমুক্ত থাকতে পারবেন। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।